আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন একটা ষাঁড় গরু এবং কিছু ছাগল আছে আমাদের খামারের, ঈদে বিক্রি করার উপযুক্ত। তো এই ছাগলগুলো আজকে এখন আমরা হাটে উঠাচ্ছি, তার কারণ আজকে বৃহস্পতিবার, আমাদের এলাকায় বৃহস্পতিবারে হাটবার। তো আমাদের টোটাল 7টা খাসি ছিল, 7টার মধ্যে 6টা খাসি এবং একটা মা ছাগল, এগুলো আমাদের আজকে বিক্রি করা হবে। আর 2টা ছাগল রেখে দেওয়া হয়েছে। এই যে বড় একটা খাসি রাখা হয়েছে, এই যে এই খাসিটা, আর আরেকটা মা ছাগল আছে, এই যে এদের মা, ওইটা দেওয়া হবে আকিকা, আর এটা ইনশাল্লাহ দেওয়া হবে কুরবানি। তো এই হলো আমাদের ছাগলগুলোর অবস্থা আর গরুর অবস্থা। ইনশাল্লাহ আজকে বাজারে যাব, বাজারের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হবে। খামারের ছাগলগুলোকে প্রায় প্রত্যেক দিন দুপুরের পর থেকে শুরু করে আমি নিজে মাঠের ঘাস খাওয়াইছি। তো এভাবেই প্রত্যেকটা দিন প্রায় আমরা ছাগলগুলোকে চড়াই। সকালে বেশিরভাগ সময় আমার আব্বু ছাগলগুলোকে মাঠের ঘাস খাওয়ায়, আর বিকালের দিকের ঘাসগুলো এখন আমি খাওয়াইছি বেশ কিছুদিন যাবৎ। তার আগে তো আমি কিছুদিন ছাগল পালনের দিকে ওইভাবে মনোযোগ দিতে পারি নাই, আপনারা জানেন। তো এই যে আমাদের ছাগলগুলো দেখতেছেন, এগুলো আর তো আমরা ওইভাবে চড়াইতে পারবো না, তার কারণ ছাগলগুলো আজকেই তো বিক্রি হয়ে যাবে। হয়তো 2-3টা ছাগল আবার ফেরত আসবে বা সবগুলো বিক্রি হয়ে যেতে পারে। তো এই সময়টা কেমন কাটে এটা আপনারা যারা খামারি আছেন তারাই ভালো জানেন, আর কেউ বুঝতেও পারবেন না এই বিষয়টা। আমাদের এই ছাগলগুলোকে যেহেতু আমরা মাঠে নিয়ে আপনার বাজারে নিয়ে যাব, তাই ছাগলগুলোকে আমরা ধনচার মধ্যে ঘাস খাওয়াচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকের ভিডিও না, গতকালকের ভিডিও। গতকালকে বৃষ্টি ছিল না, যার কারণে ছাগলগুলো ধনচার খেতে ঘাস খাচ্ছে। কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, যার কারণে ছাগলগুলোকে আমরা ভালোভাবে ঘাসও খাওয়াইতে পারি নাই, দানাদার খাদ্য তো খাচ্ছেই না। তো যার কারণে আর কি ওদের শরীরটাও ওইভাবে মানে চঞ্চলতার যে একটা ব্যাপার, এটা কিন্তু দেখা যাচ্ছে না। তার কারণ ছাগল ঠান্ডা এবং বৃষ্টি এই দুইটা জিনিস খুবই অপছন্দ করে। যেহেতু গরুর হাট আমাদের বাড়ির পাশেই, তাই আমাদের গরুটা আমরা হাঁটিয়ে নিয়ে এসেছি, এনে হাটে গরুটা বেঁধে রেখেছি। তো অনেকেই এসে অনেক রকমের দাম বলল।
এক একজন এক এক রকমের দাম বলেছে। তো শেষমেশ আমাদের গরুটা বিক্রি হয়ে গেছে 1 লক্ষ টাকা দিয়ে। তো এই গরুটা বিক্রি হওয়ার পর আব্বু একটু এক জায়গায় গিয়েছিল, ওইখান থেকে আসতে একটু দেরি হয়েছে, তার কারণ আব্বুর হাতে আমি টাকাটা গুনিয়ে নিছি। টাকাটা ভালোভাবে গুনিয়ে নেওয়া হচ্ছে আর চেক দিয়ে নেওয়া হচ্ছে, তার কারণ অনেকগুলো টাকার ব্যাপার। আর এখন কিন্তু জাল টাকার একটা সিজন বলা চলে, তার কারণে এই সময়টাতে জাল টাকা যারা জাল নোটের ব্যবসায়ী এই সময়টাতেই ছাড়ে। অনেক খামারির কিন্তু এই জাল নোটের কারণে অনেক ক্ষতি হয়ে যায়। তো যার কারণে আমরা টাকাগুলো ভালোভাবে গুনে নিচ্ছিলাম। যদিও যারা নিয়েছে তাদেরকে আমাদের ওইরকম মানুষ হয় নাই, তারা ওইরকম না হলেও তাদের হাতে তো জাল টাকা আসা অস্বাভাবিক কিছু না। তো যার কারণে টাকাটা ভালোভাবে দেখে গুনে নেওয়া হচ্ছে। তো শেষমেশ আমার গরুটাকে আমি একটু আদর করে দিলাম, তার কারণ এরপর আর তোর সাথে দেখা হবে না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।